পথ আপনি বন্ধ হয়ে গেছে তাই আপনি একটা চোখ এবং কিডনি বিক্রি করতে চাচ্ছেন জন্য কিডনি বিক্রি করতে চায় চোখ বিক্রি করতে চায় একটা বার চিন্তা করে দেখছেন আমরা আমরা ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ মানুষ মানুষ আপনার কান্না দেখতেছে তো মানুষ আপনার জন্য করবেন

তা কি কোনো সমস্যা পানি দেন তো পানি দেন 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 কি হয়েছে দেখি

পারবি বাসা কোথায় কিছু দিবা কোথায় বাসা হলো গাইবান্ধা গাইবান্ধা থেকে এখানে কেন আসছে আসছি বাবা কামা করে আসছি শালটা নিয়ে শুনে স্বামী নাই গাড়ি চলে আসছি তাই মানে আপনি হচ্ছে যে এই যে কিডনি ও চোখ বিক্রি করতে চান এটা কি সত্য হ্যাঁ বেশ মানে এই পোস্টারগুলো আপনি লাগাইতেছেন ওয়ালে ওয়ালে হ্যাঁ বেশ চিন্তা করে দেখেন চাকরি ভাই মানুষ কতটা অসহায় হইলে কিডনি ও চোখ বিক্রি করতে চায় আপনার ছেলের কি হইছে স্যার এই ছোট দি ছোট

আপনি কাজ করতে পারেন না কাজ করতে পারি তাও টাইম আল্লাহ রে আল্লাহ মানে আপনি যদি কাজ করতে যান তাহলে মানুষ আপনাকে কোপ প্রস্তাব দেয় হ্যাঁ বাবা যেটা করো ওইটা করে এরকম নানান রকম প্রস্তাব দেয় করি আল্লাহ মানে সব সবকিছু মানে আপনি হচ্ছে মানে সব পথ আপনি বন্ধ হয়ে গেছে তাই আপনি একটা চোখ এবং কিডনি বিক্রি করতে যাচ্ছেন আল্লাহ মানুষ কতটা অসহায় হলে কোন পর্যায়ে গেলে কাজ করতে পারে

মানে তাও আপনি ছেলের জন্য কিডনি বিক্রি করতে চান একটা মা কতটা আল্লাহ দেখেন ভাই একটা মা কতটা দয়াশীল কতটা দয়া একটা মায়ের মনে ছেলের জন্য কিডনি বিক্রি করতে চায় চোখ বিক্রি করতে চায় একটা বার চিন্তা করে দেখছেন

মানুষ কুর্তো তার মানে খারাপ হইতে পারে একটাবার চিন্তা করে দেখছেন উনাদেরকে দিয়ে নাকি কাজ করাইলে মানুষের মান সম্মান চলে যাবে মানুষকে নাকি হচ্ছে অভিশাপ দিবে এই হবে সেই হবে আমরা দাম দিলে না কম করে এই যে আমরা বলি না দেন তাও করে আর কাজ না মানে আপনার দিয়ে কাজ করে নিলে ওদের পাপ ইয়ে হবে অভিশাপ হবে ওদের হচ্ছে কর্ম ছোট হয়ে যাবে এইজন্য আপনাদেরকে দিয়ে কাজ করায় নাই না আল্লাহু আকবার চিন্তা করে দেখেন মানুষ কত লক্ষ করে টাকা নষ্ট করে ফেলতেছেন আজকে এই চাচির দিকে তাকায় দেখেন আজকে কিডনি বিক্রি করতে আসছে জন্য উনি ঘুরে পড়ে গেছে আল্লাহদের কাছে আল্লাহ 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 আপনাদের কাছে কিভাবে জবাব দিব কিভাবে জবাব দিবেন যে এত টাকা এত পয়সা এভাবে নষ্ট করতেছেন কিন্তু আজকে এই অসহায় মানুষটা এই অসহায় মা প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু আমাদের যাদের মা বেঁচে আছে প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু এরকম মা আছে এই মাছকে কিডনি বিক্রি করবে চোখ বিক্রি করবে আল্লাহ আল্লাহ কিভাবে হিসাব দিবেন আপনার আপনার চাওয়া কি এখন বলেন তো আপনাকে কি কিডনি আমি বিক্রি করতে দিব না আমার প্রয়োজন আমি আমার কলি জায়গাটা দিব আমার কষ্ট লাগতেছে কষ্ট লাগতেছে আল্লাহ তোমার আর ভালো বাবা কি দিবেন শোনা পাখি 50000 টাকা দিলে তাও সলতে করি খাওয়া পাবে পাখি হ্যাঁ কারণ বাবারা তোমরা সারা কেউ নেই বাবা না দয়া করে না দেই দান চাচি আপনার কথা শুনে আমি খুব কষ্ট পাইছি কিন্তু আমি কি করব বলেন আমাদের তো কোনো সামর্থ্য নাই আমরা কি করতেছি চাচি পাঁচ সালে চাচি আল্লাহ চাচি আল্লাহ চাষি পা সারেন আমাদের কাছে তো পঞ্চাশ টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই চাষি পা সারেন বাবা আমাকে আমার কথা শুনেন মানুষের কাছে আপনি কি চাচ্ছেন পাওয়া দাঁড়িয়ে দিলে মানুষ হবে বাবা পঞ্চাশ হাজার টাকা হলে হবে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দোকান দোকান করা যাবে দোকান করে দিলে আপনার ছেলে তো মানুষের মতো মানুষ হতে পারবে না কি শুনেন চাচি কান্না করেন না প্লিজ আমার কথাটা শুনেন সাবির ভাই এটা ধরেন তো শুনুন চাচি আমার কথাটা শুনেন চাচি প্লিজ মানুষ তো মানুষের জন্য তাই না প্রত্যেকটা মানুষ আমাদের প্রবাসী ভাইরা ওরা প্রতি মানে প্রত্যেকটা প্রবাসী ভাই আমাদের কলিজার ভাই যারা প্রবাসে থাকে ওনারা যারা দয়াশীল ওনারা যারা দয়া বান এটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না আমরা এর আগে অনেকগুলা অসহায় মানুষকে নিয়ে ভিডিও বানাইছি আমার কথাটা শুনেন চাচি আমার কথাটা প্লিজ একটু শুনেন তারা প্রত্যেকটা মানুষকে হেল্প করেছে আমি আশা করছি আজকের এই ভিডিওটা থেকে আপনাদের হেল্প আসবে আপনার সন্তানের একটা ভবিষ্যৎ হবে মানুষ মানুষের জন্য মানুষ কত লক্ষ করে টাকা নষ্ট করে ফেলতেছে না বাট এখানে আপনাদের কাছে দিলে তো আর পরকালে এটা পাবে আমি চাচি কান্না করি না প্লিজ আমি আপনার জন্য এখন অত টাকা তো আমি দিতে পারছি না আপনাকে আপনি কিছু সকালে খাইছেন আমার কাছে অল্প কিছু টাকা আছে আমি আপনারে দিয়ে যাচ্ছি আর বাদ বাকিটা এই পশুটা ছিলেন তো সাব্দির ভাইটা ছিলেন এগুলোর দরকার নাই চাচি কিডনি কেউ বিক্রি করে বলেন এই যুগে আমি কেউ যদি না দেয় চাচি চাচি আমরা আমরা ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ মানুষ মানুষ আপনার কান্না দেখতেছে তো মানুষ আপনার জন্য করবে মানুষ তো মানুষের জন্য চায় না চাচি তাহলে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনার জন্য হেল্প আসবে আপনার আপনার দিকে মানুষ তাকাবে মানুষ আপনাকে হেল্প করবে আমি প্রত্যেককে বলবো যে যা পারেন আমাদের প্রবাসী ভাইরা ওনার জন্য একটু হেল্প দেন ওনাকে একটু হেল্প করুন আর উনি কিডনি বিক্রি করতে আসছে আপনি বুঝতে পারছেন একবার যে কতটা মানুষ অসহায় হলে কিডনি বিক্রি করতে চায় আল্লাহ আকবার কোন পর্যায়ে গেল মানুষ আসলে কোন পর্যায়ে গেলে কিডনি বিক্রি করতে চায় একটাবার চিন্তা করেন ভাই আচ্ছা এই দুই হাজার টাকা আচ্ছা যা আছে সবই আপনার এই টাকাটা অন্তত আপনি রাখেন অন্তত আপনি যেটা দিয়ে অন্তত চলেন বুঝতে পারলেন বাবা যগন মেনা গো তোমরা সারা না বাপ একটা আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আমি প্রত্যেকের কাছে হাত জোর করে অনুরোধ করছি আল্লাহ এই অসহায় মানুষের জন্য কিছু একটা করবেন আপনারা উঠেন চাচি উঠেন আপনাকে চলে আনন্দ বলে দিচ্ছি ইনশাআল্লাহ আপনার একটা ব্যবস্থা হবে চাচি আপনারটা ব্যবস্থা হবে আপনার কথা শুনে আমার এত কষ্ট লাগছে আমি এত টাকা মানে কষ্ট পাইছি আমি আপনারে বলে বোঝাতে পারবো না চলে